এ টু জেড একদম র গাড়ি পাবেন, ব্যাকডালা অটো এবং রাস্তার রাজা।
রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, অনেক ভালো আছি।
আজকে সেরা চমক কিনে আসলেন,
আজকে সেরা চমক তেলের নিশান এক্সট্রেল নিউ শেপ, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ পারচেস করা। এটাতে পাবেন আপনার ডাবল প্রজেকশন হেডলাইট। তারপরে দেখেন এই মনোগ্রামটা কত সুন্দর, নিশানের মনোগ্রাম সহ পনেরো সিরিয়াল ভিআইপি নাম্বার, পনেরো পঞ্চান্ন পঞ্চাশ, একদম ভিআইপি নাম্বার।
একদম ভিআইপি নাম্বার,
এবং ডান পাশে যদি দেখাই বাবু ভাইয়া, এ টু জেড একদম র গাড়ি পাবেন। এবং গাড়ির কালারটা কিন্তু মাশাআল্লাহ একদম অসাধারণ একটা কালার।
অসাধারণ ভাই, একদম সানরুফ সহকারে ভাই, একেবারে ফুল লোডেড গাড়ি।
হ্যাঁ, সানরুফ সহকারে, জি, ফুল লোডেড গাড়ি, জি, সানরুফ মনরুফ সহ, জি।
আর সানরুফে আপনারা দুইজন দাঁড়াতে পারবেন অনায়াসে,
এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখেন না,
একদম জাস্ট like a wow, সিট পাওয়ার সহকারে ভাই, একদম ফুল লোডেড।
একদম luxurious interior, জি, সিট পাওয়ার সহকারে, জি, ফুল লোডেড, জি।
মাইলেজ দেখা ছেচল্লিশ হাজার প্লাস Genuine mileage, সুন্দর কালার এবং সেভেন সিটের গাড়ি, নিশান এক্সট্রেল, টোটাল সেভেন সিটের গাড়ি ভাইয়া।
এটা জেনুইন মাইলেজ ভাইয়া, genuine mileage, seven seat, টোটাল সেভেন সিটের গাড়ি, জি। ব্যাকডালা অটো,
এবং এ হচ্ছে সেভেন সিট,
সেভেন সিট, জি,
এবং পিছনেও অনেক কিছু রাখা যাবে ভাই,
অনেক কিছু রাখা যাবে। এবং এ টু জেড সব অরিজিনাল। এবং এটা যে স্পেয়ার টায়ারটা, এটা এখন পর্যন্ত দেখেন নতুন, এখন পর্যন্ত কোনো কিছু ইউজ করা হয়নি।
নতুনের মতো। আপনারা আসেন, আসলে ভালোভাবে দেখতে পারবেন।
হ্যাঁ,
আর ভিতরটা একদম অস্থির, এবং ব্যাকডালা পাওয়ার,
একদম অস্থির, জি, ব্যাকডালা পাওয়ার, জি। এবং বাম পাশে যদি দেখাই বাবু, এই সাইডগুলো যদি দেখাই, একদম টিন বডি পাবেন,
এ হচ্ছে বাম পাশের ডোর। আর এসি তো একদম হাই স্কুল ভাই,
একদম আইস এসি, জি। এবং এটা কিন্তু দুটা সিডি পাওয়ার, সিডি হিটার সবকিছু আছে, একদম ফুল লোডেড গাড়ি।
এবং সামনে দুইটা সিটে পাওয়ার এবং সানরুফ,
হ্যাঁ, এবং এটা কিন্তু জেডিএমটা জাপানি গাড়ি, made by Japan, জি।
made by Japan, সুন্দর কালার।
এবং রিম চাকা যা আছে দুই বছর ইউজ করতে পারবেন এই চাকা। এটা দেখেন, উপরের সাইডটা দেখেন, প্রতিটা জায়গায় আপনি টিন বডি পাবেন।
সিসি হচ্ছে দুই হাজার,
দুই হাজার। একটু এই জায়গাটা একটু দেখাবেন বাবু ভাই, এই যে দেখেন, এটা কিন্তু dual projection, new shape হলে কিন্তু ডুয়েল প্রজেকশন থাকবে।
ডাবল প্রজেকশন।
সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ পারচেস করা, তেলের গাড়ি, সেভেন সিটার এক্সট্রেল এবং রাস্তার রাজা। এটা প্রাইস পড়বে অনলি আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
অবশ্যই কথা বলার সুযোগ আছে, আটত্রিশ লাখ পঞ্চাশ হাজার আস্কিং মূল্য।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার, এবং সরাসরি চলে আসবেন। এবং আমার শোরুমটা কিন্তু একদম মেইন রাস্তাতে, একদম মেইন রাস্তাতে showroom.
জি ওকে, আপনার mobile number?
Zero one seven eight five double three zero eight one eight.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, আল্লাহ হাফেজ।